আসসালামু আলাইকুম, পাঠনের নতুন ভিডিওতে সকলকে স্বাগতম। আমি শরীফুদ্দিন আছি তোমাদের সাথে। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব বঙ্গভূমির প্রতি এই কবিতাটি। কবিতাটির লেখক হলেন Michael Madhusudan Dutt. মাইকেল মধুসূদন দত্তের লেখা এই কবিতাটি আমরা আজকের এই ভিডিওতে পড়ব লাইন বাই লাইন এবং ভিডিওর শেষে আমরা মূলভাব নিয়ে আলোচনা করব। তুমি যদি শুধু মূলভাবের জন্য ভিডিওতে ক্লিক করে থাকো তাহলে তাহলে তোমাকে বলবো যে এই অংশটুকু তুমি স্ক্রিনশট দিয়ে রাখতে পারো অথবা খাতায় লিখে রাখো। এই যে এই অংশটুকু আমরা ভিডিওর শেষে এই অংশটুকু নিয়ে আলোচনা করব। তুমি যদি আমার সাথে পুরো ভিডিও অর্থাৎ তুমি যদি আমার সাথে লাইন বাই লাইন দেখতে চাও তাহলে আসো আমরা শুরু করি। দেখো আমরা এই কবিতাটি পড়ব, তার পূর্বে আমাদের একটু উদ্দেশ্য সম্বন্ধে জানা উচিত, অর্থাৎ আমরা ঠিক কী কারণে এই কবিতাটি পড়ব, অর্থাৎ আমাদের পাঠ্য বইয়ে কেন এটাকে অন্তর্ভুক্ত করা হলো। তোমাদের পাঠ্য বইয়ের পঁচাশি পৃষ্ঠায় দেখো পাঠের উদ্দেশ্য লেখা আছে। এখানে লেখা আছে এই কবিতায় পাঠের এই কবিতা পাঠের মাধ্যমে স্বদেশের প্রতি শিক্ষার্থীদের মনে শ্রদ্ধা ও বিনয় ভাব জেগে উঠবে। বিদেশের ঐশ্বর্য ও জৌলুস সত্ত্বেও নিজের দেশের প্রতি মনের গভীর আগ্রহবোধ সৃষ্টি হবে। আসো আমরা লাইন বাই লাইন পড়ি। প্রথমত প্রথম স্তবকে খেয়াল করে কি বলা আছে, রেখমা দাসের মনে এ মিনতি করিপদে সাধিতে সাধিতে মনের সাধ ঘটে যদি পরমাদ। পরমাদ মানে হলো ভুল ত্রুটি। বলতেছে রেখমা দাসের মনে, দাস বলতে কবি নিজেকে বোঝাচ্ছেন, বলতেছে আমাকে মনে রেখো, এক মিনতি করি পদে, এই মিনতি পায়ে পায়ে পড়ে মিনতি করি, সাধিতে মনের সাধ, মনের সাধ মিটাইতে ঘটে যদি পরমাদ, কোনো ভুল ত্রুটি হয়ে থাকে মধুহীন করোনা গো তবে মন কুকনদে। দেখো কি বলছে এখানে, যদি আমি ব্যাখ্যাটুকু খেয়াল করি, একটু কালারটা চেঞ্জ করে আমি লাল কালার নিলাম। ধরো যেখানে যে ব্যাখ্যাটা আছে, এই যে ব্যাখ্যাটা দেখো কি বলা হয়েছে যে এখানে কবি মায়ের কাছে তার শেষ প্রার্থনা জানিয়েছেন যেন তিনি মাতৃভূমির প্রতি তার ভালোবাসা শ্রদ্ধা অক্ষুণ্ণ রাখতে পারেন। মধুহীন বা সুমধুর অভাবের কথা বলা মাধ্যমে কবি বোঝাতে চেয়েছেন যে তার জীবন যেন নিঃসঙ্গ বা কষ্টময় না হয়। পরবর্তী স্তবকে দেখো কি বলা হচ্ছে এইখানে, পরবর্তী স্তবকে দেখো কি বলা হচ্ছে যে প্রবাসে দৈবের বশে জীব তারা যদি খসে এ দেহ আকাশ হতে নাহি খেদ তাহে। কি বলা হচ্ছে এটুকুর মানে দেখো, প্রবাস সরি এখানে কবি প্রবাস জীবনে থাকার কষ্ট এবং মায়ের প্রতি প্রেমের অভিব্যক্তি জানিয়েছেন। তিনি জানিয়েছেন প্রবাসে মৃত্যুর পর তার মন ভেঙে যাবে না, কারণ তার মা ও মাতৃভূমির প্রতি তার ভালোবাসা চিরস্থায়ী। পরবর্তী স্তবকে দেখো কি বলা হচ্ছে, জন্মিলে মরিতে হবে অমর কে কোথা কবে, চিরস্থায়ী কবে নীর হাইরে জীবন নদে। এই স্তবকে এই স্তবকে দেখো কি বলা হচ্ছে, এই স্তবকে বলা হচ্ছে যে জীবন মৃত্যুর চিরন্তন সত্যের কথা বলেছেন কবি। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সবকিছুই পরিবর্তনশীল, আর কোনো কিছু স্থায়ী নয়, এমন এক দুঃখবোধ তিনি প্রকাশ করেছেন এই অংশে। পরবর্তী স্তবকে দেখো, কিন্তু যদি রাখো মনে নাহিমা ডরি সমনে, বলতেছে যে সমনে যদি বা রাখো মনে, অর্থাৎ তারে যদি, কবিকে যদি তার মা অর্থাৎ তার দেশ যদি মনে রাখে, নাহিমা ডরি সমনে অর্থাৎ মৃত্যুর দেবতাকেও সে সমনে, মানে এখানে বলা হচ্ছে যে মৃত্যুর দেবতাকেও সে কি করে না, ভয় পায় না। মক্ষিকাও গলে না গো পড়িলে অমৃত হৃদে, বলতেছে মক্ষিকা মানে হলো মাছিও, মাছিও গলে না গো পড়িলে অমৃত হৃদে। এখানে কবি কি বলতেছেন? এখানে কবি তার মাতৃভূমি এবং মায়ের কাছ থেকে অমরত্বের প্রার্থনা করছেন। তিনি জানাচ্ছেন যে মায়ের স্নেহ ও আশীর্বাদ তাকে মধুর মনে রাখতে সাহায্য করবে, মৃত্যুর পর তার আত্মার অসা অসা অনন্ত শান্তি থাকবে, এমন আশা তিনি জাগিয়ে তুলছেন। পরবর্তীতে দেখো, পরবর্তী স্তবক, সেই ধন্য নরকুলে লোকে যারে নাহি ভুলে, মনের মন্দিরে সদা সবে সর্বজন। এইখানে কবি কি বলতেছেন দেখো, এইখানে কবি বলতেছেন, এখানে কবি নিজের গড়ে তোলা এক অমর স্মৃতির কথা বলছেন। তিনি চান তার নাম এবং কাজ মানুষের মনে অমর হয়ে থাকুক। তিনি জীবনকে ভালোভাবে সাজাতে চান যাতে তা চিরকাল মানুষের স্মৃতিতে অবিরাম থেকে যায়। দেখো এই যে কবি যে কবির যে ইচ্ছা ছিল যে অমর হয়ে থাকবেন, তিনি কিন্তু আসলে মানুষের মধ্যে অমরই হয়ে আছেন। কারণ দেখো এই যে আমরা তার মৃত্যুর পরও পরেও আমরা দেখতে পাচ্ছি যে তার কবিতা পড়া হচ্ছে। আমরা জানি যে Michael Madhusudan Dutt কিন্তু কত সালে মারা গেছেন? আঠারোশো সত্তর তিয়াত্তর খ্রিস্টাব্দে কিন্তু কলকাতায় মৃত্যুবরণ করেন। তার যে পাঠ পরিচিতি কবি পরিচিতি সেখানে লেখা আছে। তো দেখো তার মৃত্যুর কত বছর, প্রায় দেড়শো বছর পরেও কিন্তু আমরা তাকে মনে রাখতেছি। এই যে তার অমর হওয়া, তিনি কিন্তু আসলেই মরিয়া অমর হয়ে আছেন। আচ্ছা, সারমর্মটা দেখো, এই কবিতায় মধুসূদন দত্ত মাতৃভূমির প্রতি তার অগাধ ভালোবাসা ও শ্রদ্ধা প্রকাশ করেছেন। তিনি মায়ের কাছে অমরত্বের আশীর্বাদ চেয়ে চিরকাল মানুষের হৃদয়ে জায়গা করে নিতে চান। কবিতায় যে গভীর দুঃখ এবং প্রবাসী জীবনের বেদনা রয়েছে তা একদিকে তার দেশের প্রতি অকুলতা প্রেমের প্রকাশ, অন্যদিকে তার জীবনের অর্থপূর্ণতা ও অমরত্বের প্রার্থনাও। দেখো এইখানে আমাদের কিন্তু কবিতার ব্যাখ্যাটুকু শেষ হয়ে গেল। কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা চেয়ে নিচ্ছি এবং তোমাদের কাছে একটা অনুরোধ থাকবে, তোমরা সবাই আমার জন্য দোয়া করবে যেন আল্লাহ তাআলা আমার দুনিয়া এবং আখিরাতে কল্যাণ দান করেন। সবার কাছে এটাই চাওয়া এবং সবার শুভকামনা, সবার জীবনের উন্নতি কামনা করেই আজকের এই ভিডিওটি এখানে শেষ করতে চাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।